মা আজ এমন ইলিশ পেয়েছি না দেখলে তোমার মন ভরে যাবে মাছগুলো কত টাটকা আর বড় না কিনে বাড়িতে ফিরতেই পারলাম না ঠিক বলেছিস বৌমা ইলিশ ছাড়া আমাদের দিনটাই যেন অপূর্ণ থেকে যায় তুই যে এত সুন্দরভাবে ইলিশ কাটতে শিখেছিস তা দেখে বেশ ভালো লাগছে সবই তো তোমার থেকে শেখা মা আমি এখন একদম তোমার কথা মতো ইলিশ কাটতে পারি আর তোমার মতো রান্নাও শিখে নিয়েছি তোমাদের এই ইলিশ ইলিশ করে যাওয়া শেষ হবে না মাছের গন্ধে তো আমার খাওয়াই মুশকিল হয়ে যায় এত বছরেও তো মাছ খাওয়া শিখলি না তুই কি আর বুঝবি ইলিশের মজা তোর জন্য ডাল ভাত বানিয়ে দিচ্ছি সেটা খেয়ে থাক ইলিশের স্বাদ তোর জন্য নয় ডাল ভাত আর তোমরা এই ইলিশের গন্ধে পুরো বাড়িটাই ভরিয়ে দেবে এই মাছ খাওয়া কবে থামাবে শুনি এ বাড়িতে কেন রে খামোখা মাছ খাওয়া থামবে কেন শুনি বৌমা মাছ খেতে ভালোবাসে আমিও ভালোবাসি তোর বাবাও ভালোবাসে একা তুই খাস না খাবো কেন কেমন উৎকট গন্ধি আমার তো নাকে গন্ধ এলি বমি পেয়ে যায় হ্যাঁ করো না গো তোমার জন্য আমি ভালো কিছু করে দিচ্ছি পায়েস খাবে তুমি তো পায়েস খেতে ভালোবাসো পায়েস ইলিশের গন্ধে তো পায়েসের গন্ধই পাব না দোষ কি হলো কি আজ আবার ইলিশ রাখবে তোমাদের বাড়িতে কি আর অন্য কোনো রান্না হয় না ওদের কথা ছাড়ো তো বড়লোক মানুষ সরলা মাসি তো ইলিশ ছাড়া অন্য কিছু খেতেই চায় না লক্ষ্মী ও শাশুড়ির মতোই হয়েছে ইলিশ খেলে কি আর অন্য কিছু খেতে মন চায় গো তোমরা খেলে দেখবে তোমাদেরও তাই মনে হবে তুই একদম ঠিক বলেছিস লক্ষ্মী আচ্ছা হরেন দা কি বলে ও তো ইলিশের গন্ধ সহ্য করতে পারে না সে তো সারাক্ষণই নালিশই করে বলে ইলিশের গন্ধে ঘরে থাকা যায় না বাবা তাহলে তো খুব সমস্যার ব্যাপার যেদিন হরেন খেপে উঠবে না সেদিন বুঝবে সে যে যাই বলুক না কেন আমরা বাবু ইলিশ মাছ ছাড়তে পারবো না রে আমার বৌমাও একদম আমার মতো হয়েছে তাহলে তোমাদের ইলিশ খাওয়া চলতেই থাকবে আর হরেন দা বাইরে পালিয়ে বাড়াবে। তাহলে একদিন লক্ষ্মীর হাতের ইলিশ খাওয়া হোক নাকি ইলিশের গল্প শুধু শুনিয়ে তো লাভ নেই খাওয়াও তারপর তো বুঝবো নিশ্চয়ই আমার বৌমার হাতে ইলিশ খেলে বুঝবে বাড়িতে আর কোনো খাবার মুখেই রুজবে না বেশ তাহলে হোক একদিন হোক হোক আজকের ইলিশ মাছটা ভীষণ ভালো খেতে আর তুই রান্নাটাও করেছিস জম পেশ করে তোমার থেকেই তো এসব রান্না শিখেছি মা ইলিশের ঝোলটা কেমন লাগছে চমৎকার ইলিশ ছাড়া খাওয়াটা ঠিক জমে না জানিস তো আজ তোর বাবাও দেখি না কেমন চেটে পুটে খেলো হ্যাঁ বাবার খাওয়া দেখেই বুঝেছি বাবার খুব ভালো লেগেছে কিন্তু আসল পরীক্ষা তো তোমার কাছে আর তুই সেই পরীক্ষায় একদম পাশ করে গেছিস আগেই আমি একটা মাছ খেয়ে নিয়েছিলাম এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল তোমরা ইলিশ খেয়েই যাচ্ছ প্রতিদিন এই মাছের গন্ধে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি আর কতক্ষণ ধরে খাবো কেন। ইলিশ খেতে খেতে সবাই তুই পারিস না তাতে আমাদের কি দোষ বল তোমার জন্য তো আলাদা করে রান্না হয়েছিল মাছের ছোঁয়াও ছিল না তুমি তো সেইটাই খেলে তাতেও তো এই ইলিশের গন্ধ যাচ্ছে না পুরো ঘর ভরে গেছে তোমরা কি অন্য কিছু খেতে পারো না ইলিশের দিন ইলিশই চলবে বুঝলি এখন এই বর্ষায় ইলিশ না খেলে হয় আর কাল বাজার থেকে বড় দেখে ইলিশ ইলিশ আনতে হবে হবে কালকে বাড়িতে আমি আবার বাড়ি ছেড়ে চলে যাবো দিন দেখে নিও তুমি আরে বাবা রাগ করিস নে কাল গ্রামের মেয়ে বৌরা আসবে বুঝলি বৌমার হাতে রান্না খেতে তাই ইলিশ না আনলে হয় বল যা পারো করো তোমরা আমি পারবো না দাদা আজকে রিলিশ গুলো একদম টাটকা নিন না এক কেজি দি না না আমি আজকে মাছ কিনবো না বাড়িতে ইলিশ মাছের গন্ধে মাথা ঘুরছে এবার এই যে হরেন মাছ কিনছিস না কেন আমি আজকে ইলিশ কিনবো না অনেক হয়েছে আমি ঠিক ধরেছিলাম তুই নিশ্চয়ই কোনো বাহানা করে মাছ না কিনে ফিরবি এজন্যই তো বৌমাকে নিয়ে আজ আমিও বাজারে এসেছি মা আজ ইলিশগুলো কি দেখুন কি দারুণ দেখাচ্ছে না একদম তরতাজা মাছ তোমরা আবার ইলিশ কিনতে এসেছো বাড়িতে তো খাওয়ার জলটা পর্যন্ত ইলিশের গন্ধে ভরে গেছে তুই আবার শুরু করলি আবার তো নালি শুরু হলো কাল বলেছিলাম না আজ গ্রামে কজন আসবে আমাদের বাড়িতে খেতে মাছ ছাড়া খাওয়াবো কি আর লোকজনকে ডেকে এনে কি ডাল ভাত খাওয়াবো নাকি ইলিশ ছাড়া কি জগতে আর কিছু খাওয়ার নেই আর রোজ রোজ ইলিশ কে খায় মা ইলিশের দাম কত হ্যাঁ দাদা এখন ইলিশ মাছের দাম অনেকটা কমেছে এখন তো ইলিশ সস্তা আপনি চুপ করুন সস্তা ইলিশ মাছ নাকি সস্তা এত হাসির কথা কেউ শুনেছে কখনো তুই আর কথা বাড়াস না আমরা আজ একটা বড় দেখে ইলিশ কিনব সকলে খাবো তো আপনি আমাদের একটা ভালো দেখে তর ইলিশ দিন তো দেখি ঠিক আছে হ্যাঁ মায়ের জন্য সবচেয়ে ভালো মাছটাই দেব তোমরা এই ইলিশ প্রীতি নিয়ে বাড়ির অন্য খাবার ভুলে যাচ্ছো এবার একটু দয়া করো ইলিশের বদলে অন্য কিছু খাও তুমি তো ইলিশ খাও না আর আমরা তো তোমার খাওয়াটা নিচ্ছি না ঠিক বলেছিস তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে তর্ক করিস না তো তোমরা তবে মাছ কেন আমি তবে অন্য কোথাও গিয়ে একটু শান্তি পাই উমা কত বড় মাছ আজ তবে আমাদের জন্য এত বড় মাছ কিনলে তোমরা তোমাদের বাড়িতে নেমন্তন্ন করেছি আর ইলিশ মাছ রান্না করে খাওয়াবো না তা তো হয় না তাই একটু বড় দেখেই মাছ কিনলাম সময় মতো চলে এসো কিন্তু আজ আমার হাতে ইলিশ মাছ খেয়ে যেও তাহলে বুঝবে আমরা কেন ইলিশ মাছ ছাড়া খেতেই পারি না কিছু নিশ্চয় আমরা ঠিক সময় মতো পৌঁছে যাব দেখব তোমার বৌমার রান্নার জাদু কেমন কিন্তু তোমরা বাজারে গিয়েছিলে কেন হরেন কোথায় নাকি সে আর মাছের বাজারে যাবে না ঠিক করেছে না না সেরকম ব্যাপার নয় আসলে ও তো ঠিক মাছের গন্ধ সহ্য করতে পারে না তাই আর কি আমরাই গেলাম আমরাই আমাদের মতো দেখে শুনে মাছটা কিনে নিয়ে এসে রান্না করলে বরং ভালোই হবে ওর যখন খুব একটা পছন্দ নয় তখন খামোখা জোর করে লাভ কি তা ভালো ভালোই করেছো তবে দেখো তোমরা যে পরিমাণ ইলিশ ভালোবাসো আমাদের জন্য রান্না করতে গিয়ে নিজেরাই আবার খেয়ে ফেলো না সবটা না না তা কেন নিশ্চিন্তে থাকো তোমরা আর হ্যাঁ সময় মতো চলে এসো চলো বৌমা আচ্ছা ইলিশ খেকো মহিলা যেমন শাশুড়ি তেমন তার বৌমা মা বলছি যে মাছ তো ভালো পরিমাণেই আছে একটু চেখে দেখবেন নাকি বৌমা সত্যি বলছি তোর রান্নার যা গন্ধ বেরিয়েছে না আমার তো অনেকক্ষণ ধরেই ইচ্ছে করছে চলুন তাহলে দুজনেই একটু করে চেখে দেখি আছে তো অনেকটাই দে দে সর্বনাশ হয়ে গেছে মা মাছ তো প্রায় শেষ এবার কি হবে আমরা সব মাছ খেয়ে ফেললাম এত তাড়াতাড়ি মাছ শেষ হয়ে গেল মা এবার ওরা এলে কি হবে বাবাও তো এখনো খাননি ছিছি এ যে বড় ভুল হয়ে গেল হ্যাঁ রে আমরা সত্যি এতগুলো মাছ খেয়ে ফেললাম মা আমার যে খুব ভয় লাগছে গ্রামের সকলে তো ছিঁ করবে এবার বাড়িতে ডেকে এনে না খাইয়ে ফেরত পাঠালে বোমা কড়াইতে এখনও চারটে মাছ আছে তুমি বরং ওই মাছগুলো মাঝখান থেকে কেটে আর টুকরো করে দাও তাহলে হয়ে যাবে সবাইকে এক পিস করে মাছ দেবে একই লক্ষ্মী আধখানা মাছ খাওয়ানোর জন্য তোমরা আবার আমাদেরকে ডেকে এনেছো এখানে তখন যে দেখলাম অত বড় মাছ কিনে নিয়ে এসেছো বৌমা শাশুড়ি মিলে কি নিজেরাই সাবার করে দিলে মাছগুলোকে কি ভেবেছো কি ভেবেছো কি হরেন আমরা কি খেতে পাই না নাকি তোমাদের বাড়িতে আধখানা ইলিশ মাছ খাওয়ার জন্য তোমরা আমাদের নেমন্তন্ন করে ডেকে এনেছো এখানে এভাবে আমাদের অপমান না করলেই পারতে আমরা তো আর নিজে যেচে পড়ে তোমাদের বাড়িতে আসতে চাইনি খেতে তোমরা তোমরা এইভাবে বলছো কেন না আসলে তখন চুপ হবে না আমি বুঝতে পেরেছি কি হয়েছে আমি জানতাম তোমাদের এই ইলিশ প্রীতি একদিন না একদিন এই বাড়িতে কোনো না কোনো সমস্যা ডেকে আনবেই নাও এবার কিভাবে সামলাবে সামলাও আমাকে এসবের মধ্যে ডেকে না এসব ঝামেলা ঝঞ্ঝাট আমার একদম ভালো লাগে না খাবে না তোমার খাবারটা দি থাক আমার খাবার নিয়ে তোমাকে আর ভাবতে লাগবে না তোমরা খেয়েছো তো পেট ভরে ইলিশ মাছ খেয়েছো নিশ্চয়ই তোমাদের পেট ভরা থাকলেই হলো আমি বা অন্য কারোর খাবার নিয়ে তোমাদের অন্তত পক্ষে ভাবতে হবে না যথেষ্ট ভেবেছো আর দরকার নেই শোনো না তুমি অন্তত রাগ করো না আমি জানি আর যেটা হয়েছে সেটা ঠিক হয়নি ভুলটা আমারই আমার খেয়াল রাখা উচিত ছিল থাক লক্ষ্মী তোমাকে আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না সেটা যায় না আর চেষ্টাও করোনা তোমরা তোমাদের জন্য তো এবার গ্রাম থেকে আমাদের বসতি ওটাতে হবে মনে হচ্ছে শোনো না গো তুমি আর রাগ করে থেকো না তোমার খাবারটা বেড়ে দিচ্ছি খেয়ে নাও এরকম করো না যথেষ্ট খেয়েছি আমার আর খিদে নেই পারলে ওটাও তোমরা খেয়ে নাও তুই খামোখা ওর ওপর রাগ দেখাচ্ছিস কেন হরেন ও তো আর একা খায়নি আমিও খেয়েছি আর ও ছেলে মানুষ বরং দোষ দিতে হলে আমাকে দে খেয়ালটা আমার রাখা উচিত ছিল কারণ নেমন্তন্নটা আমি করেছিলাম ওদের আমার কাউকে কিছু বলবার নেই যা ভালো বোঝো তাই করো না খেয়ে বাড়ি থেকে কোথাও যাবি না আমার খিদে নেই মা আমাকে যেতে দাও আমি জানি আমি খুব অন্যায় করেছি আমার এরকম করা একেবারেই উচিত হয়নি কিন্তু বিশ্বাস করো আমি ভুল করে করে ফেলেছি ইচ্ছে করে তোমাকে অপমান করার জন্য আমি কিচ্ছু করিনি তুমি তো ইলিশ মাছের গন্ধ সহ্য করতে পারো না আমি কথা দিলাম আজ থেকে আমি আর ইলিশ মাছ কখনো ছুঁয়েও দেখব না আজকে আমার ইলিশের প্রতি এত লোভের জন্যই এ বাড়ি থেকে সবাই হয়তো কথা বলছে তুমি এত অপমানিত বোধ করছো গেরস্ত বাড়ি থেকে অতিথি ভর দুপুর বেলা কিছু না খেয়ে বেরিয়ে গেল আমি সত্যি খুব খারাপ কিন্তু বিশ্বাস করো আজ থেকে আমি সত্যি আর কখনো ইলিশ ইলিশ মাছ খাওয়া তো দূর মাছের দিকে তাকাবো অব্দি না কথা দিলাম শুনেছিস গ্রামে নতুন প্রতিযোগিতা হতে চলেছে বেশ সে ভালো হবে বুঝলি বহুদিন হয়ে গেল গ্রামে কোনো উৎসব মেলা কিছু হয় না এক প্রতিযোগিতা আমি তো কিছু আমাদের গ্রামের বাবু নি তিনি তো আজকে সকালবেলা খবর পাঠিয়েছেন গ্রামে এই গ্রামে যে সব থেকে ভালো ইলিশ মাছ রান্না করে তাকে খাওয়াতে পারবে তাকে তিনি পুরস্কৃত করবেন আর সে চাইলে তার খাবার গ্রামের মেলাতেও বিক্রি করতে পারবে রান্নার যাবতীয় খরচ জমিদারবাবু নিজে দেবেন সবাইকে যারা যারা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায় তারা প্রত্যেকে জমিদারবাবুর কাছ থেকে টাকা পাবে হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ এবং সেই মাছ রান্না করবার পর্যাপ্ত সরঞ্জাম কেনবার জন্য সমস্ত টাকা পাবে বুঝলি বাবা এই তো দারুণ কবর শোন শোন তুইও গিয়ে তোর বাড়িতে জানাস বৌদিকে বল এই প্রতিযোগিতায় নাম দিতে তাহলে এই সুযোগে তোর ইলিশ মাছ খাওয়া হয়ে যাবে আমিও আমার বউকে খবরটা দিই সেও তবে এই প্রতিযোগিতায় নাম লেখাতে পারবে বাবা গ্রামে আবার একটা প্রতিযোগিতা হতে চলেছে তুমি শুনেছো কিছু কৃষের প্রতিযোগিতা রে আমি তো কিছু শুনিনি জমিদার বাবু প্রতিযোগিতার ঘোষণা করেছেন গ্রামের বইয়েরা সকলে ইলিশ রান্না করবে যে জিতবে তাকে জমিদার বাবু নিজে পুরস্কার দেবেন বলিস কি রে এই প্রতিযোগিতা তো একদম লক্ষীর কথা ভেবেই যেন করা হয়েছে কারণ লক্ষ্মী যদি একবার এই প্রতিযোগিতায় নাম দেয় কারোর পক্ষে সম্ভবই নয় ওকে হারানো এই গ্রামে ইলিশ রান্নায় লক্ষ্মীকে হারানোর কারোর পক্ষে সম্ভব নয় না বাবা আমি কথা দিয়েছি ইলিশ মাছ আমি খাবো না ছুঁয়েও দেখবো না আমার পক্ষে প্রতিযোগিতায় নাম দেওয়া সম্ভব নয় আমাকে ক্ষমা করবেন লক্ষ্মী তুমি কি চাও না গ্রামে আমাদের যে বদনামটা হয়েছে সেই পরিস্থিতিটাকে ঠিক করতে তুমি যদি এই প্রতিযোগিতায় নাম দাও এ বিষয়ে তো কোনো সন্দেহই নাই যে তোমাকে এখানে কেউ হারাতে পারবে না আর তুমি জিতে গেলে দেখবে গ্রামের আর কেউ ওই দিনের কথা মনে রাখবে না তারপর না হয় তুমি সেই রান্না গ্রামের সকলকে খাওয়ালে এতে সকলে রাগও কমবে আবার তোমার হাতে তাদের রান্নাটাও খাওয়া হবে বেশ এতে যদি সত্যি আমাদের সাথে গ্রামবাসীদের সম্পর্ক আবার ভালো হয় তবে আমি নিশ্চয়ই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব তুই পারবি আর দেখবি একবার তোর হাতে রান্না সকলে খেলে কারোর আর কোনো রাগ থাকবে না দেখেছো লক্ষ্মী এখানেও এসেছে যাই হয়ে যাক না কেন ইলিশ মাছ দেখলে সে কিছুতেই লোভ সামলাতে পারে না ঠিক বাড়িতে অতিথিদের জন্য রান্না করা খাবার নিজে খেয়ে নির্লজ্জের দাঁড়িয়ে বলেছ বলেছি এরকম কেউ করে নাকি আমরা তো দরকারে আমাদের নিজেদের খাবার অতিথিদের জন্য তুলে রেখে দিই ছাড়ো তো ও যা করেছে করুক চলো আমরা নিজেদের রান্নাতে নজর দিই নয়তো আমরা হেরে যাব তোমার নামই লক্ষ্যে হ্যাঁ জমিদার বাবু শুনেছি তুমি নাকি দুর্দান্ত রান্না করো চেষ্টা করি করতে বেশ আজ তবে দেখা যাক তোমার রান্নার দৌড় কত কত ভালো রান্না করতে পারো তুমি আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাকে খুশি করে দেখা যাক এই তো আমি তোমার ব্যাপারে যতটুকু শুনেছিলাম একটুও বেশি শুনিনি সত্যি তোমার রান্নার হাত অসাধারণ এই ইলিশ মাছটা তুমি যা রান্না করেছ এত সুন্দর ইলিশ আমি এর আগে কখনো খাইনি এখনো পর্যন্ত যতগুলো রান্না আমি খেয়ে দেখলাম তার মধ্যে তোমার এই ইলিশটিকে টেক্কা দিতে পারে এমন রান্না এখানে একটিও নেয়